লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন ক্বলবিহ ইকনিষ্টতার সাথে আম ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাত কে করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাবাল্লাহু মাছালান কালিমাতান তাইয়িবাতান কশাজারাতিন তাইয়িবাতিন আস্লুহা থাবিতু ওয়া ফারুহা ফিস Sama সুবহানাল্লাহ পবিত্র বাণী এটা কালিমা তাইয়বা আবু সাঈদ আল থেকে বর্ণিত মুস্তাদকে হাকিম আর ইব ইবনে হিব্বানে এসে বিশ্বনবী বলেন মুসালাই সাল্লাম আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিমনি দো আন আদিকি আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবেন এই জিকির জানবে শুধু আমি আর জানবেন কথা কন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণবরে ডাকবো আল্লাহ বললেন মোসা পড়া ইসুল্লাহ মুসাল্লাম বললেন চাইলাম কি কইলেন কি লাহ তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কম আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিগির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এর চেয়ে দামি আমার কাছে ও আল্লাহ লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফা লা ইলা যদি মুসা এক পাল্লা রেখে দাও

এটা বিপ্লবী বাণী আমরা এটা ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় নাই একটা টাকা দিয়া যান পাহাড় সমান একটা টাকা দিয়া নাই গরিব নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জানো লাই লাহার জিকির লগে আসারা নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় করেন ঠিক কিনা এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কিনা এই আল্লাহ ছাড়া কারোর মাথা নত করবো কোনো শক্তি আমাদের মাথা নত করাতে পারে বিপ্লবী বাণী এটা সংগ্রামী বাণী এই বাণী এমন বিপ্লব তৈরি করে গোটা বিশ্ব পাল্টে দেয় আর ব্যাখ্যা করেছেন তিনি গোটা বিশ্বের জাহালাতকে তার তাফসিরের লেখনের মধ্য দিয়ে তুলে এনেছেন আর বলেছেন আল্লাহ আইন ছাড়া পৃথিবীর বুকে কোন আইন চলবে না তার তাফসির পরে মিশরের সব যুবকরা রাস্তায় নেমে এলো আন্দোলনের চোটে পুরো মিশরে উত্তাল গণ আন্দোলন আল্লাহ আল্লাহর আইন ছাড়া কিছু চলবে পুরো মিশর টালমাটা সরকার টালমাটা সরকার প্রধান ছিল জামাল আব্দুল্না সের কথা বর হকের কথা বললে জেলখানা আসে না নাই সাইদ কুতুব সহিদ্রে জেলখানায় বড় হলো ওনার জেলখানায় ভরার পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়রোর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমী কোরআন প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠল মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সাইয়েদ কুতুব শহীদ মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগ যুগে কোরআনের পক্ষে যারা এদের কাছে রশি আছে না নাই কিন্তু এই রশিকে তারা করে চিনা ফাঁসি ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হল যেদিন ফাঁসি দেয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার যিনি ইমাম না উনি এক ঘন্টা আগে আইসা এই কালিমা পড়ায় যারা ফাঁসি দেয়া হবে আরে পড়ায় লা ইলাহা মুহাম্মাদুর তো সাইয়েদ কুতুব সাহিদকে কালিমা পড়ানোর জন্য ইমাম সাহেব আসছে ফাঁসিদ বাকি কয় ঘন্টা এসে বলে সাইয়েদ কুতুব সাহিদ আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব সাহিদ বলে আমারও তুই কালিমা শিখাইস না আমি কালিমা খুব ভালো জানি যেই কালিমা পড়ানোর কারণে সরকার করে বেতন দেয় ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আজকে আমার ফাঁসি দেয় তুই কালিমা পড়াস তোরে টাকার বান্ডিল দেয় আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়াই চিল্লাই বলেন ঠিক কিনা তার মানে তোর কালিমা আমার কালিমা এক কালিমা না এই দুই কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই তোর ইমানের চেতনা আমার ইমানি চেতনা এক ইমানি চেতনা নয় তোর টাকা দেয় আমারে ফাঁসি দেয় তার মানে দুই চেতনা আলাদা চিল্লাই বলো ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একে দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে পেদ না ভুলবে কোন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে সমাজে কেউ লাঞ্ছিত হবে হবে না না ওই ওই কোনো নারী সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এই সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা আছেন। করতে সব সময় জিকির জিকিরটা করতে রাজি আছেন